৮০০০ টাকার টিটলি নাকি আপনি দিচ্ছেন মাত্র ৩৫০০ টাকায় ভাই?
ভাই কথা সত্যি, কথা সত্যি,
কথা সত্যি? মানে এখন সালামির টাকা দিয়ে আমরা একদম টিটলি কিনে নিতে পারবো ভাই, কোয়ালিটি ভালো হবে
টিটলি কিনে নিতে পারবেন। 100% স্টেনলেস স্টিলের। আগে দেখাই, আগে হচ্ছে 100%।
একদম। এরপরে আবার এসএস।
এবং গ্লাসটা একটু দেখেন না, 6 মিলি গ্লাস, 6 মিলি গ্লাস, 100% স্টিল।
আচ্ছা, এটা 6 মিলি গ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া আরো প্রোডাক্টগুলো দেখান আজকে সব প্রোডাক্টের উপরে ধামাকা থাকবে।
দেখেন ভিউয়ার্স, আজকে Shopars24 এর একটা চমৎকার লাইভ নিয়ে আসছি। যারা রান্নাঘরটা বাসাবাড়িটা সুসজ্জিত করে রাখতে চান, আজকে ঘর সাজানো অফার থাকবে। প্রত্যেকটা আইটেম ইউনিক কিছু কালেকশন কিন্তু বর্তমানে চলে আসছে। যে ফোল্ডেবল যে ক্যাবিনেট আছে, এছাড়া আপনারা যে বাস্কেট চান, ভেজিটেবল বাস্কেট থেকে শুরু করে সবকিছুই এই এক শোরুমে পাবেন। আর যেটা অর্ডার করবেন সেটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, নাহলে খবর আছে কিন্তু।
<laughs> আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, তো আমরা এটা দিয়ে শুরু করি ভাই। এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বুঝিয়ে বলেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের এবং 3500 টাকায় দিতে পারতেছি, কারণ এটা আমার নিজস্ব প্রোডাকশন, আমি নিজেই এখন প্রোডাক্ট তৈরি করতেছি।
আচ্ছা ভাই, নর্মালি একটা কথা বলি, টিটলি বড় লোকের আইটেম।
বড় লোকের আইটেম
অনেকে চিন্তা করে যে একটা টিটলির পেছনে আমি 8, 10, 20 হাজার টাকা খরচ করব, এত তো ভাই মগের মূল্য আসে নাই। তো সেক্ষেত্রে আপনি প্রথম বাংলাদেশে নিয়ে আসছেন 3500 টাকায়, এটা কেমনে সম্ভব একটু বুঝিয়ে বলেন।
না, এটা হচ্ছে কি, মানুষ যেভাবে মানুষ ভাবে, এটা মানুষের সবসময় ইয়ে থাকে যে এটা বড় লোকের আইটেম, এটার দাম বেশি। আসলে কি ওইভাবেই মানুষকে গলা কাটে, যে তারা যদি চিন্তা করতো না এই প্রোডাক্টের দাম এত বেশি হবে কেন, তখন এই চিন্তা করলে হচ্ছে যে যদি দামাদামি করে নিত তখন কিন্তু হচ্ছে যে প্রোডাক্টটা কমে পাইতো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, একটু রেঞ্জে কম, কোয়ালিটিটা আমরা আগে বুঝাই বলি, কারণ এই রেঞ্জে পাচ্ছি অনেকের চিন্তা হইতে পারে কোয়ালিটি আমাকে কি ধরিয়ে দিচ্ছে।
আচ্ছা হ্যাঁ, এটা 100% স্টেনলেস স্টিল, 100%।
হুম হুম,
কোথাও যদি চুম্বক ধরে প্রোডাক্ট রিটার্ন দিবেন, এরপর আমার নামে মামলাও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
একদম চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং, 100% স্টেনলেস স্টিলের
ওকে, আচ্ছা, গ্লাসটা কি নাসির গ্লাস হবে?
নাচির গ্লাস 100%। এবং কাছে কাছে এনে দেখেন
ওকে, টাস টাস।
এবং কতটা মোটা গ্লাস।
ওকে, মোটামুটি ওয়েট ক্যাপাসিটি কেমন হবে জয় ভাই?
হ্যাঁ, ওয়েট ক্যাপাসিটি আপনি এটা কত কেজি লোড দেবেন
বা আপনার 15-20 কেজি আটবে কিনা অনায়াসে?
এটা তো অনায়াসে। এরপরে দেখেন চাকা, রাবারের চাকা, স্টিলের চাকা, দেখছেন?
ওকে ওকে, আচ্ছা,
এরপরে হচ্ছে দেখেন এই অনায়াসে একটা খাবার খুব সহজে হচ্ছে যে আপনি নিয়ে যেতে পারবেন।
এক রুম থেকে আর এক রুমে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাবেন, যে পড়ার কোনো সিস্টেম নাই।
ওকে ওকে, এমন দেখেন যথেষ্ট স্টেইনেবল কিন্তু, নিচে আবার বটল র্যাক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
বাহ চমৎকার।
এটা গেল। এটার দাম কত? 3500 টাকা, ডেলিভারি ফ্রি।
3500 টাকা সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেকটা প্রোডাক্টে আজকে প্রত্যেকটা প্রোডাক্টে ধামাকা।
আচ্ছা, আমরা আরো কিছু টিটলি দেখাই।
আচ্ছা,
দুই থাক দেখিয়েছি, এবার দেখাও তিন থাক।
তিন থাক দেখেন গ্লাস অ্যাভেলেবেল, আপনি যেটা চান।
ওকে ওকে,
এটা মাত্র 4500 টাকা,
মানে 1000 টাকা বাড়াইলে তিন তাক পাচ্ছি।
তিন থাক পাবেন 4500 টাকা, quality same quality, delivery charge free থাকবে
ওকে, delivery charge free থাকবে। এই যে চলে গেল, এটা 4500 টাকা।
4500 টাকা।
ওকে,
তারপর হচ্ছে যে একটু আবার যদি হাই কোয়ালিটি নিতে চান, একটু হাই কোয়ালিটি, ওটার চাইতেও হাই কোয়ালিটি, 100% স্টিল।
ওইটার চাইতে এটাও কি এসএস এর ভেতরই হবে?
ওকে,
এটা হাই কোয়ালিটি বলতে ওটাও খারাপ না, ওটাও ভালো। হয় কি রাউন্ড পাইপের চাইতে বক্স পাইপের দাম বেশি হয়।
আর বক্স পাইপটা দেখতে আরেকটু প্রিমিয়াম লাগে।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন এটা কিন্তু বক্স টাইপের এসএস পাইপ দিয়ে করা, আর আগেরটার চাইতে এই জায়গাটাতে হচ্ছে ডিফারেন্স।
হ্যাঁ, 100% স্টিল। হ্যাঁ, এই শুধু ডিফারেন্স।
প্রাইস ডিফারেন্স কিরকম?
প্রাইস ডিফারেন্স হচ্ছে যেমন হচ্ছে দুই থাক, এটা হচ্ছে দুই থাক, এটার দাম পড়বে ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা।
৫৫০০। হিসাব অনুযায়ী আপনারা এখানে কিন্তু এসএস বেশি আসতেছে।
100% এসএস বেশি আসতেছে।
ওকে, তো
আচ্ছা, এটা হচ্ছে দুই থাক, সেম প্রোডাক্ট সেম কোয়ালিটি, ৫৫০০ টাকা।
ওকে,
এরপর হচ্ছে তিন থাক,
তিন থাক, এমনকি এইটার গ্লাস যেরকম ব্লুবেরি গ্লাস।
আপনি প্রতিটা গ্লাস ব্লু দেওয়া যাবে, যে গ্লাস চান
আচ্ছা, ওই ৩৫০০ টাকারটাও যদি কেউ ব্লু গ্লাস নিতে চায়, glass doesn't matter.
দিতে পারবো, নো প্রবলেম। আমি এই জন্য চারটা গ্লাস সাজাই রাখছি চার কালারের, যেটা নিতে চায়, যে কালার নিতে চায়।
Okay okay,
আচ্ছা, এটা হচ্ছে আপনার তিন থাক, এটার দাম পড়বে আপনার ৬৫০০ টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অনেকে লোকেশন চাচ্ছেন, আমরা Shopars24-এ চলে আসছি অলরেডি। আপনারা অলরেডি আমাদেরকে দেখতে পাচ্ছেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, আর এখানে দোকান নাম্বার হচ্ছে 22। এরপরে আমরা কি দেখাবো ভাই?
হ্যাঁ, এরপরে হচ্ছে যে
টুকিটাকি খুঁটিনাটি দেখাই নাকি?
খুঁটিনাটি দেখাই, খুঁটিনাটি নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা দেখা দরকার। এই প্রোডাক্টটা হচ্ছে এই, আপনি এখানে হচ্ছে যে আপনার ইয়ে রাখতে পারবেন, হচ্ছে ঢাকনা রাখতে পারবেন, এটা হচ্ছে প্লেট রাখতে পারবেন, এগুলো হচ্ছে বিভিন্ন কিছু ঝুলাই রাখতে পারবেন, এরপর মশলাদানি রাখতে পারবেন, তারপর হচ্ছে চামিচগুলো রাখতে পারবেন।
আচ্ছা, লিড গুলো রাখতে পারবো। ওকে, স্প্যাচুলার সেট গুলো রাখা যাবে।
এই প্রোডাক্ট ওয়াল হ্যাঙ্গিং, পুরো ওয়ালে দিতে পারবেন।
এটা ওয়াল হ্যাঙ্গিং। ওকে, চমৎকার তো ভাই দেখতে।
এই ফুল সেটটা, এই সেটটার দাম পড়বে মাত্র ৫৮০০ টাকা।
হ্যাঁ, ৫৮০০।
হ্যাঁ, ফুল সেটটা দেখেন, ফুল সেটটা, এটা আমার একদম নতুন কালেকশন আসছে।
ওকে,
ফুল সেটটা ৫৮০০ টাকা, হোম ডেলিভারিটা একদম ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে।
এটা প্রাইস কত? ডেলিভারি চার্জও ফ্রি। ঠিক দেখতে এইরকম হবে, এতটুকুনি জায়গা হলেই কিন্তু আপনি দেখেন কত কিছু রাখার অপশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্লেট রাখতে পারবেন, ঢাকনা রাখতে পারবেন, তারপর হচ্ছে বিভিন্ন চামিচ টামিচ ঝুলাই রাখতে পারবেন, মশলাদানি রাখতে পারবেন, তারপর হচ্ছে এই যে চামিচ রাখার জন্য আলাদা হোল্ডার আছে, এগুলো সবই রাখতে পারবেন।
ওকে ওকে, ঠিক আছে। আমরা এরপরে কিছু ক্যাবিনেট দেখাবো, কিন্তু তার আগে আমরা আরো কিছু আইটেম দেখাতে যাচ্ছি।
হ্যাঁ, আমি হচ্ছে ছোট আইটেমগুলো আগে শেষ করি, তারপরে বড় আইটেম অনেক ধামাকা ধামাকা অফার আছে।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে গিয়া oven rack, oven rack, হ্যাঁ ম্যাজিক ওভেন র্যাকটা।
oven rack, এটা তো ম্যাজিক ওভেন র্যাকটা তাই না?
এই যে ওভেন র্যাকটা, আপনি এখানে একটা ওভেন দিলেন, তারপর হচ্ছে যে কোনো কিছু সাজাই রাখতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে ম্যাজিক ওভেন র্যাক, এবং নিচের চাকাটা হাই কোয়ালিটির চাকা।
আচ্ছা
এরপর আমি প্রোডাক্টটা দেখাচ্ছি।
আচ্ছা, এইটা তো ফোল্ডেবলটা না একদম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফোল্ডেবল, এটা এত হিউজ চলা চলে, মানে
এটা দেখেন, এটা মনে হয় এমএসএন না ভাই?
দেখেন। হ্যাঁ, এগুলো এমএস এর, but original authentic product China.
Okay, এই যে দেখেন, এটা ফোল্ড করে একদম ছোট করে ফেলা গেল।
Fold ছোট করে ফেললাম, আবার চাইলে হচ্ছে যে আপনি বড় করে ফেললেন।
বাহ, দেখেন মানে ওভেন থেকে শুরু করে আপনি যদি রান্না করা খাবার দাবার রাখেন, স্পাইস জার রাখেন, স্টোরেজ কন্টেইনার রাখেন, এতটুকুন জিনিসের ভেতরে সব রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রাখা যায়।
আবার আপনার কখনো মনে হচ্ছে যে না এটার ইউজ এখন কম, এটাকে চাপিয়ে ফেলতে হবে, এটাকে সুন্দর মতো ফোল্ড করে যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন।
হ্যাঁ, যেখানে রেখে দিতে পারবে।
ওকে, এটা প্রাইস কত?
জি, এটা প্রায় ৬,৫০০ টাকা, ডেলিভারিটা একদম ফ্রি পেয়ে যাবেন।
৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা, ডেলিভারিটা একদম ফ্রি পেয়ে যাবেন, ফ্রি থাকবে।
ডেলিভারিটা একদম ফ্রি থাকবে। ওকে, গুড।
তারপর হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট।
চায়না ভাই, এখন তো গরমকাল বুঝছেন, এই সময়ে শাকসবজি কিংবা আপনার নিত্য প্রয়োজনীয় আলু, পটল, পেঁয়াজ এগুলো যে কোনোভাবে রাখলে হয় কি পচন ধরে, পচনশীল জিনিস যেহেতু, এই আইটেমগুলা যদি আমরা এই জারগুলোতে রাখা শুরু করি সেক্ষেত্রে আলো বাতাস ঢুকবে কিনা, ঠিকঠাক থাকবে কিনা কিছুদিন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন না, আপনার সাইডে পর্যাপ্ত ছিদ্র করা, সাইডে ছিদ্র করা, পিছনে ছিদ্র করা, পর্যাপ্ত আলো বাতাস।
আচ্ছা, আলো বাতাস ঢোকার
তারপর হচ্ছে আলো বাতাস ঢোকার জন্য এটা দেখেন পুরোটা হচ্ছে নিচে হচ্ছে গ্যাপ গ্যাপ আসছে, আপনার হচ্ছে আলো বাতাস পর্যাপ্ত ঢুকবে, কোনো প্রকারে নষ্ট হবে না।
গ্যাপ করা আছে। আচ্ছা,
এবং হাই কোয়ালিটির চাকা, 5 থাক।
এটা কেউ জামা কাপড় রাখলেও তো না করবে না।
না না না, জামা কাপড় রাখলেও না করবে না।
ওকে,
আচ্ছা, এটার দাম পড়বে ৬,৫০০ টাকা, ডেলিভারিটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সেম প্রোডাক্টটা, যেমন এটা হচ্ছে Chinese original product, আর এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট।
এটা হচ্ছে চাইনিজটা। ওকে,
এগুলো কিন্তু কেউ বলে না।
জয় ভাই কিন্তু আমাদের প্রোডাক্ট সম্বন্ধে চিনিয়ে দেয়, যেটা চাইনিজ সেটা কিন্তু সে চাইনিজ বলে, আর যেটা চাইনিজ না লোকাল প্রোডাক্ট সে কিন্তু ওইটাও বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, যেটা লোকাল।
এখন আমরা এই দুইটা ডিফারেন্স দেখব।
এটার ডিফারেন্সটা হচ্ছে কি, আসলে চায়নার যে ফিনিশিং, দেশি ফিনিশিং কিন্তু এক হয় না। বাংলাদেশে হচ্ছে মানে হচ্ছে 70 আর 100,
একটু কাছের থেকে যদি দেখাই, এইটার ফিনিশিং কোয়ালিটির চাইতে ওকে 70-100।
70 100, বাট প্রোডাক্ট ভালো করছে, বাট 70 100।
ওকে
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে চায়না, এটা দেখলেই মানে অন্যরকম, আপনি দূর থেকে যদি দেখেন এটা অন্যরকম।
ওকে, হুম হুম
আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ৬,৫০০ টাকা, আর এটা হচ্ছে ৮,৯০০ টাকা, delivery charge free থাকবে, ৮,৯০০ টাকা।
হুম এটাও delivery charge free, ৮,৯০০ টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা চাকা সিস্টেম, প্রত্যেকটা দেখেন এক রুম থেকে আরেক রুমে নেওয়ার সুবিধা।
প্রতিটা চাকা সিস্টেম। তারপরে এই দেখেন এই প্রোডাক্টগুলোর চাকাগুলো। আচ্ছা বাসা ভাই, এইখানে হচ্ছে যে মানুষ এইগুলো কিনে কিন্তু অনেক ঠগা ঠগে, যেমন এগুলো কিন্তু 10 কেজি করে লোড নেয়, দেখেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এটা যদি 10 কেজি লোড নেয়, এই যে প্লাস্টিকের চাকা, এতে কি টিকবে?
হুম, হ্যাঁ, প্লাস্টিকের চাকাগুলোতে হিলে পড়ে যাবে।
টেকার কথা। হ্যাঁ, প্লাস্টিকের চাকা হচ্ছে আপনার জোরে চাপ দিলে ভেঙে যাবে।
হ্যাঁ,
50 কেজি লোড মানে আমার মতো একটা লোকের ওজন যদি নেয়, সেক্ষেত্রে কিন্তু এটা অত লোড নেয় না।
হুম,
এই কারণে আমি কিন্তু এগুলা রাবারের চাকা, এই চাকাগুলা, এই যে ক্যাবিনেটের চাকাগুলো,
মানে বড় কেবিনেটের চাকাগুলো এখন এই ইসের মানে বাস্কেট গুলোতে চলে আসছে।
হ্যাঁ বাস্কেটগুলো চলে আসছে। দেখেন বড় ক্যাবিনেটের চাকা বাস্কেটে লাগাই দিছি দুটা প্রোডাক্টে।
ওকে, মানে এমএস নিলে এমএস, এসএস নিলে এসএস।
এসএস অনেকে কালোটা পছন্দ করে, আসলে এসএসটা জং ধরবে না বা ইয়ে না, কালোটা অনেকে পছন্দ করে।
মানে এটার কালারটা অনেকে একটু মনে করে যে আমার বাসার সাথে অতটা ফিট হয় না।
হ্যাঁ, বাসার সাথে দেখা যায় ক্যাবিনেটগুলো ব্ল্যাক, তার বাসায় এটাই দরকার।
ওকে ওকে,
আচ্ছা, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের হাই কোয়ালিটির প্রোডাক্ট, 100% স্টিল এবং রাবারের চাকা দিয়া। এটা মার্কেটে বিক্রি হয় আপনার ৬০০০ টাকা, প্লাস্টিকের চাকা দিয়া।
এটা ৬০০০ টাকা। ওকে,
আমি হচ্ছে যে হাই কোয়ালিটি রাবারের চাকা দিয়ে এটা দিচ্ছি মাত্র ৫৫০০ টাকা, আবার হোম ডেলিভারি ফ্রি।
৫৫০০ টাকা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
হ্যাঁ, আমি আপনারা আমার কাছ থেকে না নেন নো প্রবলেম, বাট চাকাটা কিন্তু অবশ্যই যেখান থেকে নেবেন বলবেন যে রাবারের চাকা দিয়ে নিতে, কারণ কি 50 কেজি লোড নেবে, এটা তো আপনার প্লাস্টিকের চাকা দিলে আপনার নষ্ট হয়ে যাবে।
ওকে, যেন তেন কথা কিন্তু না।
হ্যাঁ,
ওকে, এবার আমরা দেখবো এমএস এরটা। ওকে,
এমএচেরটা। আচ্ছা, এমএচেরটা হচ্ছে যে এটা মার্কেটে সেলিং প্রাইস হচ্ছে ৫০০০ টাকা, ৫ থাক।
5 থাক। ওকে,
আচ্ছা, এটা পাবেন মাত্র ৪৫০০ টাকা, ৫ থাকেরটা।
5 থাকেরটা যদি 4-এ আসি, 4 থাকে আসি।
হ্যাঁ, যদি ৪ থাকে আসেন সেক্ষেত্রে পড়বে যে আপনার ৪০০০ টাকা।
ওকে,
এই দেখেন, ৪০০০ টাকায় এই যে রাবারের চাকা দিয়ে, রাবারের চাকা দিয়ে পাবেন, প্লাস্টিক চাকা না, রাবারের চাকা দিয়ে পাবেন, Delivery charge free.
এই যে দেখেন রাবার চাকা দিয়ে, কিন্তু প্লাস্টিক চাকা না, delivery charge free. Okay,
এটা চলে গেল।
এরপরে দেখেন আরো কত কিছু আছে জয় ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একটু সময় দিয়ে দেখেন, মানে হচ্ছে যে প্রোডাক্টগুলো, এই যে চাকাটা, আগে চাকাটা দেখেন, কিসের চাকা দিছি, রাবারের চাকা।
এটাও রাবার। ওকে,
এবং প্রোডাক্টটা দেখেন 100% স্টেনলেস স্টিলের, 100% ৫ থাক। এটা আমার কাছে ৪ থাক হয় না।
ওকে, আচ্ছা, এটা 4 টাকা হয় না।
না, এখন আমার নিজেই একটা কারখানা করছি, নিজে কিছু প্রোডাক্ট বানাচ্ছি, বুঝছেন, এই জন্য কমে দিতে পারতেছি। যেমন টিটেলগুলো আমি নিজেই কিন্তু এখন বানাচ্ছি, আস্তে আস্তে সবই বানাবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে 100% স্টেনলেস স্টিলের রাবারের চাকা, ৫ থাক, হাই কোয়ালিটির প্রোডাক্ট।
হুম হুম হুম
এটা পেয়ে যাবেন মাত্র ৫০০০ টাকায়, হোম ডেলিভারিটা একদম ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ধন্যবাদ।
আচ্ছা, এটা চলে গেল। এরপরে এসকেবি ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট দেখাই, তারপরে হচ্ছে ক্যাবিনেটগুলোয় আসি।
ওকে, আমাদের অনেকে আছেন প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন, প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখতেছে, অনেকেই বলতেছে ভাই মরিচা ধরবে কিনা, এসএস এর গুলাতে মরিচা ধরবে না।
আচ্ছা, 100% লাইফ টাইম গ্যারান্টি, এসএসএ মরিচা ধরবে না।
ওকে,
আচ্ছা, এগুলো হচ্ছে এসকেবি ব্র্যান্ডের লেখা আছে এসকেবি, প্রতিটা প্রোডাক্টে কিন্তু এসকেবি লেখা আছে।
এটা কিন্তু দেখেন এই যে এসকেবি ফার্নিচার লেখা আছে, এসকেবির প্রোডাক্ট.
হ্যাঁ, এসকেবি লেখা আছে, এসকেবির প্রোডাক্ট। এটার দাম পড়বে ৫৫০০ টাকা, এটার দাম পড়বে ৫৫০০ টাকা।
Okay, delivery charge free,
ডেলিভারিটা একদম ফ্রি পেয়ে যাবেন যেটাই নেন। এটা হচ্ছে রাউন্ড শেপের, এটা হচ্ছে স্কোয়ার শেপের, যার যেটা ভালো লাগে।
square শেপের, যার যেটা ভাল লাগে। ওকে, এবার দেখাচ্ছি খুব স্পেশাল একটা আইটেম, এইটা নিয়ে অনেক কারাগারি বাড়াবাড়ি, যেটা নাকি প্রচুর দাম।
হাঁড়ি পাতিল স্ট্যান্ড। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে হাঁড়ি স্ট্যান্ড, এটা পেয়ে যাবেন ২৫০০ টাকায় ৫ থাক,
ওকে ওকে, ২৫০০ টাকায় 5 থাক, চিন্তা করা যায়।
২৫০০ টাকায় ৫ থাক এসকেবি। আচ্ছা, প্রতিটা প্রোডাক্টে কিন্তু এসকেবি। আচ্ছা, এখানে বাজারে বলে দিই, আমাকে সবাই ফোন দেয় ভাই মোটাটা দেবেন, আসলে এসকেবি মোটাটাই করে, এসকেবি চিকনটা করে না।
আচ্ছা,
যারা চিকনটা করে ওটা হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্ট, এসকেবির মোটাটাই লেখা থাকবে এসকেবি 100%।
ওকে, এবার আরেকটা ভেজিটেবল বাস্কেট দেখাবো আমরা।
আরেকটা ভেজিটেবল, এই যে প্লাস্টিকের চাকার কথা বলছি, এইটা 10 কেজি 10 কেজি নুন আমি এখনই যদি চাপ দিই মানে ভাঙে যাওয়ার কথা, এটাই আমি রাবারের চাকা দিয়ে দেবো।
ওকে,
রাবারের চাকা দিয়ে এটার দাম রাখবো ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা।
৪৫০০ টাকা রাবারের চাকা দিয়ে, হ্যাঁ, এই প্লাস্টিকের চাকা দেবো না।
আচ্ছা, ওকে,
এই দেখেন, এই আরেকটা হচ্ছে একদম মাল্টি ট্রলি, এই যে মাল্টি ট্রলি, এবং আগেরগুলোর ফাঁকা ছিল একটু বড় বড়, এবার কিন্তু একদম ছোট, হ্যাঁ একদম ছোট ফাঁকা।
মাল্টি ট্রলি দেখেন, ঝাঁঝরে ফাঁকা।
এরপর এটা আরেকটা গুণ আছে, আপনি মনে করেন একটা ব্যবহার করতে চাচ্ছেন না, যে আমি একটা থাক খুলে ফেলতেছি এই, বা এটা হচ্ছে কি আমি নেট হিসাবে যে কোনো জায়গায় হচ্ছে এটা নেট হিসাবে ব্যবহার করব, বা কোনো কিছু ধোয়া দেবো, হ্যাঁ, বা মাঝখানেরটা আবার রেখে দেবো, আবার হচ্ছে যে আমি এখান থেকে জাস্ট এটা ফিট করে লাগাই দিলাম।
ওকে, হুম হুম ওকে ওকে, চালনি চালনি হিসেবে ফিট করে নিতে পারবো। গুড।
এই
ইউজের সিস্টেমও কিছু দেখায় দিলেন আজকে।
হ্যাঁ,
এটা কত হাদিয়া?
এটার হাদিয়া মাত্র ৪৫০০ টাকা,
৪৫০০, delivery charge free.
Delivery charge free.
Okay, এই যে আর একটা চলে আসছে দেখেন, এটার সাথে চাকা হইলেও কিন্তু ভাই সুন্দর হইতো।
না এটা, ও আচ্ছা, এটা আমি গিফট দেওয়ার কথা ছিল, আমার মনে নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি আজকে লাইভে উপহার?
হ্যাঁ, আমার কাছে এর আগের লাইফে আমি দুইজনকে গিফট দিয়ে দিচ্ছি, আজকেও চাচ্ছিলাম গিফট দেওয়ার জন্য, বাট খেয়াল ছিল না। বাট এখন থেকে যারা দেখতেছে শেয়ারকারী, আমাকে স্ক্রিনশট পাঠাই দেন, আমি গিফট পাঠাই দেবো।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য হার্ড অ্যানোডাইসের।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা পাঠাই দেবো, একদম খেয়াল ছিল না।
ওকে, এটা তো চাইনিজ, এটা প্রাইস কত?
এটাও চাইনিজ, এটার প্রাইস হচ্ছে ৩৫০০ টাকা, বাট এটা একদম গিফট দিয়ে দেবো।
ওকে, ঠিক আছে।
শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা গিফট থাকবে।
এবার কি মই?
ভাই আমার কাছে মইয়ের কালেকশনগুলো একটু দেখাই নেন।
হ্যাঁ,
মানুষ কিন্তু আমার কাছে একটু অন্ধকার, বাট হচ্ছে মানুষ কিন্তু আমার কাছ থেকে এসে এক পিস দুই পিস করে মই নিয়ে, এখানে কিন্তু সবগুলা এই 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 এক শাড়ি, এই এক শাড়ি, পুরোটাই হচ্ছে মই। আমার কাছ থেকে মূলত মইটা হচ্ছে সবাই নেয়, নিয়ে হচ্ছে যে অ্যাড দেয়।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
তো সবাই হচ্ছে এক পিস দুই পিস নেয়, কিন্তু মইয়ের কারখানা আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা এসকেবির মই হচ্ছে যে লাইফ টাইম ওয়ারেন্টি লেখা থাকে। আর হচ্ছে যে এটা হচ্ছে 6 থাক,
6 থাক। এটা কয় থাক থেকে যেন শুরু হয় যাবে ভাই?
এটা 5 থাক থেকে শুরু হয়, 5 6 7 8, 5 6 7 8।
ওকে, কোনটার কেমন দাম আসবে?
আমার কাছে সবসময় কমে পাবেন। এই যে 6 থাক, মানুষ বিক্রি করে 6 থাক ৬০০০ টাকা, না 6 থাক ৬০০০ না, 6 থাক ৫০০০ টাকা।
৫০০০ টাকা।
হ্যাঁ, 5 থাক হচ্ছে যে ৪৪০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর 5 থাকটা ৪৪০০, ডেলিভারি চার্জ প্রত্যেকটার সাথে ফ্রি। 7 থাক কত ভাই?
7 থাক পড়বে যে ৫৮০০ টাকা।
আচ্ছা, ৫৮০০ টাকা 7 থাক,
7 থাক এটা বিক্রি হয় ৭০০০ টাকা।
৭০০০। 8 থাক কত ভাই?
8 থাক ৬৪০০ টাকা, ৬৪০০।
৬৪০০। মিনিমাম যেটার দাম ৭৫০০ টাকা।
হ্যাঁ, আমার কাছে সবসময় কমে পাবে। আমার কাছ থেকে নিয়ে সেল দেয় তো, মানে হচ্ছে যে মনে করেন যে
বেটার কত একটু লাভ করতে হইব।
একটু লাভ করতে হবে, বাট ময়ের কারখানা আমার কাছে।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, ড্রাই হ্যাঙ্গার, সবচেয়ে স্ট্রং ড্রাই হ্যাঙ্গার, এই যে এটা থাকলে এটা ময়ের কাজ হয়ে যায়।
এবার দেখা যাচ্ছে ড্রাই হ্যাঙ্গার, সবচাইতে স্ট্রং ড্রাই হ্যাঙ্গার। এটা থাকলে ময়ের কাজও হয়ে যায়।
এটা আয়রন স্ট্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন,
এটা চাইলে এটার উপর একটা বোর্ড লেছে, বোর্ড দিয়ে দেবেন, বোর্ড দেওয়ার পরে আপনি এটা আয়রন স্ট্যান্ড হিসেবে মানে ইস্ত্রি করতে পারবেন।
দেখেন ঢাকা শহরের জায়গার যে পরিমাণে স্বল্পতা, আর সামনে বৃষ্টি বাদলের দিনও আসতেছে, ওই সময়টাতে এটার দাম হয়ে যায় প্রায় ৪৫০০।
হ্যাঁ, আজকের প্রাইস ৩৭০০ টাকা।
আজকের প্রাইস কত দিবেন? Delivery charge free.
হ্যাঁ, এগুলো ৪৫০০ টাকা করে সেল হয়।
ইয়াস,
এরপর আবার ডেলিভারিতে ৩০০-৪০০ টাকা নেয়। আপনি অবাক কাণ্ড, মইয়ের এক একটা ডেলিভারি চার্জ নেয় কত জানেন? ১০০০ টাকা, ৮০০ টাকা, ১০০০ টাকা।
৮০০ টাকা, ৮০০ টাকার মতো।
আমি কিন্তু ফ্রি দিচ্ছি, দাম কম দিচ্ছি। হ্যাঁ, তো যেখান থেকে নেন দেখে শুনে নেবেন।
ওকে, ঠিক আছে,
আমি এটাই বলি যে আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, যেখান থেকে, কারণ আমি তো পাইকারি দিচ্ছি, যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন।
ঠিক আছে ভাই। এই ক্যাবিনেটটা মনে হয় নতুন দেখতেছি, এটা দিয়ে কি শুরু করা যায় আজকে?
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আরে আছে মানে এই গরমের ভিতরে মানুষ প্রচুর আলো বাতাস চায়, তো এই ক্যাবিনেটগুলো হচ্ছে যে একটু আলো বাতাস কম, যে কারণে হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে যে আমি নিজে হচ্ছে যে ওই যে এটা কিন্তু লোকাল দেশি কোম্পানি, ওরা বানাইছে, কিন্তু ওরা ভালো বানাইছে এবং ভালো বানাইছে।
এটাও চাকা আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন,
তারপর দেখেন এটা প্রচুর আলো বাতাসের জন্য এই প্রোডাক্টটা বেস্ট একটা প্রোডাক্ট,
এই যে দেখেন, গুড।
বেস্ট একটা প্রোডাক্ট। আচ্ছা হ্যাঁ, প্রচুর আলো বাতাস, পুরাটা একদম পুরাটাই হচ্ছে প্রচুর আলো বাতাস।
দেখেন প্রচুর আলো বাতাস প্রবেশ করতেছে কিন্তু।
আচ্ছা, এটার সাইজটা হচ্ছে যে আমি হচ্ছে যে সাইজটা মেপে দিচ্ছি।
আচ্ছা, এই প্রোডাক্টটা এমএস এর, তাই তো?
হ্যাঁ, এই প্রোডাক্টটা এমএস এর 100% আপনার 50 কেজি দেখা যায় আপনি এখানে লোড নিতে পারবে, 50 কেজির উপরে আপনার এটা লোড নিতে পারবে।
স্ট্রং হবে কেমন জয় ভাই? ওকে, 50 কেজির ওপরে এটা লোড দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে তো একটা কিচেনের যাবতীয় আইটেম একটা হইলে যথেষ্ট।
হ্যাঁ, একটা হইলে যথেষ্ট। এটা 31 ইঞ্চি। তারপর হচ্ছে গিয়ে আপনার
হাইট
হাইট, আর হাইট হচ্ছে 54 ইঞ্চি।
52-54। ওকে,
তারপর হচ্ছে যে ইয়া উইথটা,
আচ্ছা, এই দিকে কোনো চাইনিজ তেলাপোকা ঢোকার কোনো উপায় নাই তো?
না চাইনিজ তেলাপোকার কোনো ঢোকার উপায় নেই।
ডেপটা হচ্ছে 18 ইঞ্চি রাখলে হবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 17 ইঞ্চি।
আচ্ছা, তো এটার প্রাইস কত দিচ্ছেন জয় ভাই?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি, অবাক হয়ে যাবেন, এটার প্রাইস অনেক কম।
এটার প্রাইস 10-এর ওপরে,
হ্যাঁ, 10-এর উপরে 15-র ভিতরে
15-র ভেতরে কত আসবে বলেন?
এটার প্রাইস পড়বে আপনার ১২,২০০ টাকা।
12,200, delivery charge free.
১২,২০০ টাকা, Delivery charge free.
Okay, 12,200 টাকা। দেখেন কত চমৎকার একটা ক্যাবিনেট চলে গেল।
১২,২০০ টাকার ভেতরে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা বলে দিই, এটা পুরোটা হচ্ছে মেটালের, এটা হচ্ছে মেলামাইন বোর্ডের, কারণ অনেকে জিজ্ঞেস করে, কারণ হচ্ছে যে আমি বলে দেবো একটা পরে পাবে একটা।
ওকে,
এটা হচ্ছে মেলামাইন বোর্ডের, মেলামাইন বোর্ড নষ্ট হয় না, বাট হচ্ছে 10 বছর গেলে আমি দেখা যায় 5-10 বছর গ্যারান্টি দিয়ে দিলাম, 10 বছর গেলে বোর্ডটা আবার চেঞ্জ করে আর একটা বোর্ড লাগাই নিতে পারবেন, নো প্রবলেম।
10 বছর not a single time, অনেক বড় সময়, অনেক সময়।
হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে আপনার হচ্ছে যে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে হ্যাঁ না, রানের ডলারের হচ্ছে ক্রাইসিসের জন্য দামটা একটু বাড়ছে, সরাসরি চায়না থেকে আসে।
আচ্ছা, রান্নাঘরের রানী যেটা আমরা বলি, ভাই রানীর কি দাম আগের মতো আছে না দাম বাড়ছে? আচ্ছা, এটা কি সরাসরি চায়না থেকেই আসে না? ওকে
আচ্ছা, এটা হচ্ছে, তারপরেও হচ্ছে যে আহামরি দাম বাড়ে নাই, সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাস, ভিতরটাও টেম্পার্ড গ্লাস, চারটা থাক আছে দেখেন।
ওকে ওকে,
এক সময় এই প্রোডাক্টটা এত পরিমাণ বিক্রি করছি যে গোল্ডেন জয় হিসাবে আমার নাম ছিল, গোল্ডেন জয়।
মানে নামই ছিল গোল্ডেন জয়।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম পড়বে আপনার, আগে বিক্রি করছি 14,000 টাকা, এখন 14,800 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, 14,800 টাকা,
800 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন, ডেলিভারিটা কিন্তু ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক কালারটা দেখেন, এই যে এটার ভিতরে যে কোনো কিছু রাখলে, এটা প্রচুর চাহিদা ছিল, আমার কাছে ছিল না। তো ব্ল্যাক কালারটা যে কারণে হচ্ছে বলছি যে ভাই একটু ব্ল্যাক কালারটা দেখাই দিয়েন, ব্ল্যাক কালারটা এখন অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
এটার দাম পড়বে 14,900 টাকা, ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, এরপর হচ্ছে যে এটা হচ্ছে 32 ইঞ্চি butterfly cabinet, original authentic product.
ওকে, এই যে দেখেন বাটারফ্লাই ক্যাবিনেট, যেটাকে আমরা বলতেছিলাম।
এর আগে আপনার অনেক ভিডিওতে এগুলো দেখাই দিচ্ছি, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এখন অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট বের হয়েছে, আপনারা অরিজিনাল প্রোডাক্টটা দেখে কিনবেন।
ওকে
হ্যাঁ, তো আপনার ভিডিওর ভিতরেই আছে, চাইলে ভাইয়ের ভিডিওতে বা আমাকে হচ্ছে কল দিয়েন, আমি হচ্ছে অরিজিনাল একদম ফুল র্যাপিং ট্যাপিং করা দেখাই দেবো।
ওকে,
এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি। হ্যাঁ, 32 ইঞ্চিটার প্রাইস পড়বে আপনার 20,900 টাকা।
20,900,
এটাও 32 ইঞ্চি, 20,900 টাকা, হোয়াইট ব্ল্যাক দুটো আছে।
দুইটা কালার আছে।
হ্যাঁ, এই একটা আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশাল।
এটা তো ওইটার চেয়ে একটু স্পেশাল এই পাশেরটা।
এগুলোর ওয়েট হচ্ছে 18 কেজি, আর এটার ওয়েট হচ্ছে 23 কেজি।
ওকে, 23 কেজি, 5 কেজি ওয়েটই বেশি।
হ্যাঁ, এটার ওয়েট হচ্ছে 23 কেজি। আচ্ছা, এটা হচ্ছে চারটা থাক, সম্পূর্ণ মেটাল ফাইবারের চাকা আছে।
দেখেন দেখেন অনেকেই কিন্তু মডিউলার কিচেন করতে চান, বাট মডিউলার কিচেন করবেন কেউ ভাড়া বাসায় থাকেন, আপনার তো ওখানে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
বাট আপনি যদি এইরকম চমৎকার চমৎকার ক্যাবিনেট গুলো নেন, তো দেখা যায় আপনি কিন্তু আপনার রান্নাঘরে মডিউলার কিচেনের সেট পেয়ে গেলেন রেডিমেড।
হ্যাঁ, আর আমার পেজে আরো অনেক প্রোডাক্ট আছে, দেখা যায় সব প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, আমার পেজে আরো অনেক প্রোডাক্ট আছে, Shopars24 দিয়ে সার্চ দেবেন।
এটা প্রাইসটা আমরা জেনে নিই।
আচ্ছা, এটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা, হোম ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একটা ছোট প্রোডাক্ট আছে, ছোট প্রোডাক্ট একটু দেখাইনি, যারা একটু যাদের জায়গা কম তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন।
ওকে, হুম হুম, ওকে,
আচ্ছা, এটা হচ্ছে 27 ইঞ্চি, ওগুলো হচ্ছে 32 ইঞ্চি। এটার ওয়েট হচ্ছে 16 কেজি, এটার দাম পড়বে আপনার 17,900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এরপর হচ্ছে গিয়ে আপনার এই প্রোডাক্টটা দেখাইনি, তারপর এসকেবির দুইটা দেখাচ্ছি।
আচ্ছা
আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ওভেন র্যাক।
আচ্ছা,
হ্যাঁ,
এটার সাথে তো চাকা আছে না ভাই?
100% চাকা আছে, প্রতিটা প্রোডাক্টে হচ্ছে এগুলোর সাথে চাকা আছে। আচ্ছা, এটা হচ্ছে ওভেন র্যাক।
ওকে,
আচ্ছা, এখানে হচ্ছে মশলা রাখার জন্য, আর এই দুইটা হচ্ছে যে হাঁড়ি পাতিল রাখার জন্য।
হুম হুম,
হ্যাঁ, হাঁড়ি পাতিল রাখার জন্য।
ওকে,
এটার সাইজ হচ্ছে অনেক বড়, 36 ইঞ্চি।
হুম হুম
হ্যাঁ, 36 ইঞ্চি বাই 65 ইঞ্চি।
36 ইঞ্চি, যাদের একটু ফ্যামিলি বড় তাদের জন্য কাজে লাগবে।
আর এদিকে হচ্ছে 15 ইঞ্চি। ওভেন রাখা থেকে শুরু করে হাঁড়ি পাতিল সব কিছু খুব সুন্দরভাবে এটা রেখে দিতে পারবে। এটার দাম পড়বে 20,500 টাকা, ডেলিভারিটা একদম ফ্রি পেয়ে যাবেন।
ওকে,
এবং প্রতিটা প্রোডাক্টের ফিটিং ভিডিওটা আমি দেখাই দেবো। হ্যাঁ, আগেই বলে নিই, প্রোডাক্টগুলো বড় প্রোডাক্টগুলো কিন্তু প্যাকেট আকারে যায়।
ঠিক আছে,
হচ্ছে যে হলো হ্যাঁ ফিটিং করে ব্যবস্থা করে দেবো।
ঘাবড়াবেন না, ফিটিং করার ব্যবস্থা করে দেওয়া যাবে নাকি?
আগে আমি সবাইকে বলি যে ভাই আগে দেখেন ফিটিং করতে পারবেন কিনা, ফিটিং ভিডিও দেখার পরে হচ্ছে যে আমি প্রোডাক্ট পাঠাই।
ওকে, ঠিক আছে।
তো
এবার আমরা এসকেবির দুইটা লাক্সারিয়াস প্রোডাক্টে যাব, আর হেভি প্রোডাক্ট যেটাকে বলি আমরা।
হ্যাঁ, আচ্ছা এই প্রোডাক্টটা আমি একটু বের করে এসকেবি প্রোডাক্টটা একটু দেখাই দিই। হ্যাঁ,
আচ্ছা ভাই, অর্ডার করার জন্য সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা, আর আপনার পেজের নাম কি? Shoppers24।
Shoppers24 পেজে অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে,
হচ্ছে যে আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটার সাইজ হয় তিনটা, আপনার 26 ইঞ্চি, মূলত 26টা, 24, 30, 36, মানে একটু বড়, নিচের পায়ার জন্য মূলত একটু বড় বলে এটাকে, 32 বলে, 36 বলে, সরি আপনার 26 বলে, 32 বলে, 38 বলে।
হুম হুম ওকে, হুম হুম
মূলত সাইজ হচ্ছে 24, 30, 36।
ওকে,
প্রাইস পড়বে হচ্ছে যে 12,000 টাকা, 13,000 টাকা, 14,000 টাকা, যেটা সব।
তুলনামূলক এটা একসময় কিন্তু 16, 17 আর 18 ছিল।
হ্যাঁ, আমি দাম কমাইছি, দেখে এখন বাজারে আমি এই জন্য বলি আমার কাছ থেকে কিনে অন্য জায়গা থেকে কিনেন, হচ্ছে আমি প্রাইসটা বলে দিলে অন্তত একটু কমে পাবেন, একটু মানুষের উপকার করতে পারি এই জন্য।
ওকে ওকে, সন্ধানটা দিয়ে দিলাম।
মানে হচ্ছে এই যে পটরাক হাড়ি পাতিল স্ট্যান্ড আমি সবচেয়ে কমে দিচ্ছি দেখে কিন্তু আর মার্কেটে কিন্তু কমে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আগে কিন্তু মানুষ জানতো না যে এটা কমে পাওয়া যায়।
ওকে ওকে,
আচ্ছা, তারপর মই এক একজনে মনে করেন 8,000 টাকা, 8 স্টেপ মই কত ব্যস্ত, 8,000, 8 স্টেপ 8,000 টাকা, 7 স্টেপ 7,000, 6 স্টেপ 6,000, এখন পাচ্ছে কত 5,000 টাকায়।
8.5, 8। ওকে, ঠিক আছে।
এই এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রডের 304 ফুড গ্রেডের। মূলত এসএস এর গ্রেড হচ্ছে দুইটা, একটা হচ্ছে 201, একটা হচ্ছে 304।
হুম
304 হচ্ছে খাবারের যে গ্রেড থাকে সেই গ্রেডের প্রোডাক্ট। তো এটা হচ্ছে 304 এর তৈরি এবং সম্পূর্ণ রডের, সলিড রডের।
ওকে,
এটার হচ্ছে তিনটা সাইজ হয়, 24, 30, 36। আপনার যেটা যেমন হচ্ছে
এটা তো কোনো ভাঙচুর অবস্থায় যায় না, ডিরেক্ট এই অবস্থায় যায়।
না, এটা একদম ডিরেক্ট এই অবস্থা, যেমন সবচেয়ে হেভি প্রোডাক্ট, এটা এই অবস্থায় প্যাকিং করে পাঠাই দিই।
ওকে, এটা প্রাইস কত?
আচ্ছা, এটার যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার 30 ইঞ্চি, এটার দাম পড়বে 18,500 টাকা। আর যেটা হচ্ছে আপনার 36 ইঞ্চি, ওটার দাম পড়বে আপনার 20,000 টাকা। আর যেটা হচ্ছে আপনার 24 ইঞ্চি, ওটার দাম পড়বে 17,500 টাকা।
ওকে, তো আমরা কিন্তু যাবতীয় যত আইটেম আছে সবকিছু দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, এইটা ডিশ র্যাক আছে,
অর্ডার করার প্রসেসটা, এই যে একটা ডিশ র্যাক আছে, এটার দাম কত বর্তমানে?
এটার দাম পড়বে আপনার 4800 টাকা।
ওকে, তো যারা অর্ডার করতে চান আমি বলে নেই।
এটা ডিশ র্যাক আছে, এরপর এই টাইপের ডিশ র্যাক আছে। আর আমার পেজে বহুত প্রোডাক্ট আছে, আপনারা চাইলে সব প্রোডাক্ট ওখান থেকে দেখে কিনতে পারবেন। এই আর অর্ডারের সিস্টেমটা এবার আসছি, এবারে আসছি অর্ডার।
ওকে, এই হচ্ছে Shoppers24 এর অ্যাড্রেস। আর আপনি তো ব্যাংক পেমেন্টও নেন মনে হয় না?
হ্যাঁ, আমার হচ্ছে যে Shoppers24 এর নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, তারপর হচ্ছে ব্র্যাক ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার হলে হবে। এছাড়া বিকাশ, নগদ এগুলো আছে। তারপরে হচ্ছে যে এখন আমি অর্ডারের সিস্টেমটা একটু বলে দিই। অর্ডারের সিস্টেমটা হচ্ছে আপনার যে প্রোডাক্ট লাগবে আপনাদের আগেও বলি এখনও বলি, আপনারা ভিডিও কল দিয়ে আগে দেখে তারপরে প্রোডাক্ট কেনেন, আর চেহারাটা দেখে নেন, কারণ এখন প্রচুর পরিমাণ আমার পাশের দোকানে হচ্ছে যে হাবিব কুকারিজ ভাইয়ের হচ্ছে ভিডিও চুরি হয়েছে, ফেরিজ হয়ে গেছে, তারপর হচ্ছে যে এরকম আর কি ইয়ে করে নেয়।
ফেক হয়ে গেছে। হ্যাঁ।
তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দেখে দিয়ে তারপরে দেখে কিনবেন। আর যে কোনো প্রোডাক্ট কিনতে হলে ছোট প্রোডাক্টের ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স, বড় প্রোডাক্টের ক্ষেত্রে
আচ্ছা করিম ভাই, আপনি চট্টগ্রাম থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনার নাম্বারটা দিয়েছেন, আমি আপনার নাম্বারটা একটু ডিলিট করে দিচ্ছি, কারণ আপনাদের এই নাম্বারগুলো কালেক্ট করে প্রতারক চক্র কিন্তু আপনাদেরকে মেসেজ করতে পারে। আপনি অথেন্টিক্যালি Shopars24 এর প্রোডাক্ট যদি কিনতে চান, স্ক্রিনে দেখেন দুই দুইটা নাম্বার আছে, যে দুইটা এই কার্ডেও আছে। এই নাম্বারগুলোতে আপনি ভিডিও কল দিয়ে জয় ভাইকে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
জয় ভাই নিজেই কিন্তু ফোন রিসিভ করে, এমনকি জয় ভাই নিজের একটা স্টাফ ম্যানেজার আছে, সেও ফোনটা রিসিভ করে। ওনারা কিন্তু Shopars24 এর প্রোডাক্ট আপনাদেরকে আগে ভিডিও কলিং এ দেখাবে, অর্ডার কনফার্ম করার পরে কিন্তু আপনি নিতে পারবেন।
হ্যাঁ, তো সরাসরি আসতে চাইলে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স তৃতীয় তলা, একদম ব্র্যাক ব্যাংক সোজা হেঁটে আসবেন, 22 নম্বর শপ।
তো সরাসরি আসতে চাইলে ওকে
সরাসরি চলে আসলে। আর অর্ডার দেওয়ার আগে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা আপনারা অনেকে ভিডিও দেখেন না, ছবিটা পাঠিয়ে দেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা প্রাইসটা বলে দেবো। আর প্রোডাক্টটা যদি দেখতে চান, আমাদের হচ্ছে যে 10টা থেকে রাত 9টা পর্যন্ত সব খোলা থাকে, এর ভিতরে ফোন দিলে দেখতে পারবেন।
ওকে
আর অনলাইনে অর্ডারের সিস্টেম হচ্ছে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। ছোটো প্রোডাক্টের ক্ষেত্রে 500 টাকা, বড় প্রোডাক্ট যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে 1000 টাকা বিকাশ করলেই হচ্ছে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।